বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কচুর শাক। সর্ষের তেল দিচ্ছি, চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরে, করা রসুন। হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দেবো স্বাদ মতো নুন। আর ভাজা হয়ে গেছে, এবার দেবো হলুদ গুঁড়ো। কচু শাক সেদ্ধ করে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছ দেবো, তো স্বাদ মতো চিনি দেবো। কচু শাকটা হয়ে গেছে, এইরকম হবে শুকনো শুকনো।